মাটির হাঁড়িতে রান্না করা পায়েস খেতে কিন্তু অসাধারণ স্বাদ, একবার হলেও ট্রাই করুন। এই রোজার মাসে ইফতারের সময় মন ভরে যাবে এই পায়েসটা সামনে থাকলে। প্রথমে আমি মাটির হাঁড়িতে দিয়ে দিচ্ছি 1 লিটার দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ ইউজ করেছি, আপনারা চাইলে প্যাকেট দুধও ইউজ করতে পারেন, কিন্তু গরুর দুধে এই ক্ষীরটা অনেক বেশি ভালো হয়। দিয়ে আমি ঢেকে দিয়েছি একটা বলক আসা পর্যন্ত। দেখুন দুধে বলক চলে এসছে। এখন আমি খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব যেন নিচে না পড়ে যায়। এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে চাল, গোবিন্দভোগ আতপ চাল ইউজ করেছি আমি এখানে। চালটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপের চেয়েও একটু বেশি চাল নিয়েছি। চালটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে আমাদের। এখন দিয়ে দিব আমি দুটো তেজপাতা আর দিয়ে দিব এলাচ, লবঙ্গ, ডালচিনি সামান্য। দেওয়ার পরে আবারও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে দিব 5 মিনিট। দেখুন 5 মিনিট পর আমি ঢাকনা তুলে দেখছি ক্ষীরটা আমাদের শুকিয়ে এসছে, দুধ শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। ঢাকনা খুলে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে চিনি। আমি এখানে 1 কাপের চেয়ে একটু বেশি চিনি ইউজ করেছি। আপনারা নিজের স্বাদ অনুযায়ী চিনিটা দিবেন। কেউ একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করে, আবার কেউ একটু কম। সেক্ষেত্রে আপনারা নিজের আন্দাজ মতো ইউজ করবেন। এটাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিব ড্রাই ফ্রুট কুচি, খেজুর, কাঠবাদাম আর দিয়েছি কিশমিশ। এটাকে খুব ভালোভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পরে খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। পায়েস খেতে এমনিতেই অনেক ভালো লাগে, সবারই প্রিয় হয়, কিন্তু তাও আবার যদি মাটির হাঁড়িতে রান্না করা হয় তো আরও মন প্রাণ ঠান্ডা হয়ে যায় এই পায়েসটা খেলে, এত বেশি মজার হয়। তো অবশ্যই অবশ্যই একবার হলেও ট্রাই করুন মাটির হাঁড়িতে, দেখবেন দ্বিগুণ স্বাদ আসবে পায়েসের। দেখুন দুধটা একটু শুকিয়ে গেছিলো, তাই আবারও আমি 1 কাপ দুধ দিয়ে দিলাম। চালটা সিদ্ধ হয়নি, ভালো করে সিদ্ধ করে নেব। এখন আমি ঢেকে দিব আবারও 5 মিনিট। দেখুন ঢাকা তুলে দেখছি যে দুধটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে চালটা। এখন দিয়ে দিব আমি নলেন গুড়। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গুড়টাকে দেওয়ার পরে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন খুব সহজেই আমাদের এই পায়েসটা রেডি হয়ে গেল।
দেখে কত সুন্দর লাগছে আর খেতে অসাধারণ স্বাদ। যেহেতু এটা মাটির হাঁড়িতে রান্না করা হয়েছে, এর স্বাদ তো দ্বিগুণ হবেই। এটা সবাই জানে যে মাটির হাঁড়িতে রান্না করলে স্বাদ একটু বেশি হয়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই রেসিপিটা একবার হলেও অবশ্যই বাড়িতে ট্রাই করুন, খেতে অনেক বেশি মজার।